আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে মাইক্রোসফট ওয়ার্ড কোর্সের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে bold, italic এবং underline এই তিনটি অপশন নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো bold, italic এবং underline এই তিনটি অপশন কোথায় পাবেন? এখানে দেখতে পাচ্ছেন ফন্ট টুল বক্সের বি, আই এবং ইউ এই তিনটি অপশন আছে। এখানে বিতে bold এবং আইতে italic এবং ইউতে underline. তো চলুন দেখে নিই এই তিনটির কাজ কি। তো দেখতে পাচ্ছেন আমি একটি সেন্টেন্স লিখে রেখেছি। তো আমরা যদি এই সেন্টেন্সটিকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে বিতে ক্লিক দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি হালকা মোটা হয়েছে। তো এটি হচ্ছে bold এর কাজ, লেখাকে হালকা মোটা করা। তো আমরা এটি কিবোর্ডের মাধ্যমে করতে পারি, তার জন্য আমরা এটাকে আনবোল্ড করি। তো আমরা যে লেখাটিকে bold করতে চাই সেটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ডের কন্ট্রোল প্লাস বি চাপবো। দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি bold হয়ে গেছে। তো এইভাবে আমরা যে কোনো লেখাকে bold করতে পারবো। ওকে, তো তারপর আছে italic. এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেন্টেন্সটি স্ট্যান্ডার্ড যে স্টাইল আছে সেটিতে আছে। তো এটিকে যদি আমরা italic করতে চাই তার জন্য আমরা সেন্টেন্সটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আইতে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি হালকা বাঁকা হয়েছে, অর্থাৎ italic ভার্সনে হয়ে গেছে। তো এটা আমরা কিবোর্ডের মাধ্যমে করতে পারবো, তার জন্য আমরা লেখাটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ডের কন্ট্রোল প্লাস I চাপবো। তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি italic হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিবোর্ডের মাধ্যমে লেখাটিকে italic করতে পারবেন। ওকে, তো তারপর আছে underline. এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেখার নিচে কোনো লাইন নেই। তো আমরা যদি এই লেখাটির নিচে লাইন দিতে চাই তার জন্য লেখাটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউ, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের লেখার নিচে একটি লাইন চলে এসেছে। তো এইভাবে আমরা যে কোনো লেখার নিচে লাইন দিতে পারবো। তো এইভাবে আমরা যে কোনো স্টাইলে underline দিতে পারবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, এখানে যদি আমরা ক্লিক দিই দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি স্টাইল আছে। এখান থেকে আমরা যে কোনো স্টাইলে ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে স্টাইলে underline করতে চাই সেই স্টাইলটি সিলেক্ট করে এখানে ক্লিক দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে ক্লিক দিই তো আমাদের লেখার নিচে ডবল underline চলে আসবে, এখানে একটু মোটা আসবে। এখানে দেখতে পাচ্ছেন আরও স্টাইল আছে, এভাবে আপনারা underline করতে পারবেন। তো আমরা এটা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের underline, italic এবং bold. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।